আমরা কয় রাকাত পড়ব ভাই আট রাকাত পড়ব নাকি 20 রাকাত কোন আহালে হদস কোন আহলে হাদিস তারা 8 রাকাত পড়ব আমাদের সেটা দেখার বিষয় নয় আমরা কয় রাকাত পড়ব ভাই আমরা কয় রাকাত পড়ব 20 রাকাত পড়ব বুখারী শরীফের নম্বর হাদিস আলী আম্মাদ আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু না বলেন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت ان الرسول الله صلى الله عليه وسلم صلى ذات ليلتين في আমাদের আয়সা সিদ্দিকার উদ্দিন বলেন একদা রাসুল এক রাত্রে তিনি মসজিদ নবমীর মধ্যে নামাজ পড়েন মসজিদের মধ্যে নবমীর মধ্যে নামাজ পড়ার পর ফাসল্লা বিসলাতিহি নাসুল সাহাবায়ে کرام ও রাসূল সাল্লাল্লাহু সাথে নামাজ পড়ে সাহাবায়ে کرام ও রাসূল এর সাথে নামাজ পড়েন সুম্মা সল্লা মিনাল ক্বাবিলাতি ফাকাতুরুন নাস দ্বিতীয় দিন রাসূল আবার নামাজ পড়েন রাতের বেলায় ফাকাতুরুন নাস সাহাবায়ে کرامের সংখ্যা বেড়ে যায় সাহাবায়ে کرامের সংখ্যা কি যাবে বেড়ে যায় রাসুল রাত্রে নামাজ আদায় করেন প্রথম দিন সাহাবে কেরাম রসুলের সাথে পড়েন দ্বিতীয় দিন রসুল নামাজ পড়েন সাহাবে কেরামের সংখ্যাটা আরও বেড়ে যায় যখন তৃতীয় দিন হয় সুম্মা যে তোমাকে মিনার লেই লাতে সাহলে সাথে আমি রেয়াতি তৃতীয় দিন অথবা চতুর্থ দিন আশেপাশে মদিনার আশেপাশে কারাগোসা শুরু হয়ে গেল রাসুল রাত্রে সাহাবে কেরামকে নিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেন

সাহাবে সংখ্যা বেশি দেখে রাসুল আর কি করেন না ভাই মসজিদের মধ্যে আসেন ফলম্মা যখন সকাল হয়ে গেল আল্লাহ তালা হাবিব সমস্ত সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন হে আমার সাহাবে کرام لم یمنعنی من القرط إليكم إلا أني خشيت أن تفرد عليكم হে আমার সাহাবে কারাম আজকের রাত্রে গত রাত্রে আমি তোমাদের কাছে না আসার কারণ হলো আমার আশঙ্কা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন, তোমাদের আগ্রহ দেখে তোমাদের মসজিদের মধ্যে একত্র হওয়া দেখে আমার আগ্রহ হয়েছে আল্লাহ রব্বুল আলমিন না জানি তোমাদের উপর তারাবের নামাজটা না জানি তোমাদের উপর নামাজটা আল্লাহ তালা ফরজ করে দেয় এই ভয়ে আর আমি তোমাদেরকে নামাজ পড়াইতে আসিনি কিসের ভয়ে ভাই ফরজ হওয়ার ভয়ে রসুল বলতে স্যার আমার আশঙ্কা হয়েছে আল্লাহ ফকরবুল আলম তোমাদের আগ্রহ দেখে না আল্লাহ তালা তোমাদের উপর ফরজ করে দেন এই কারণে আমি আর কি করি নি মসজিদে আসি নাই তোমাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ আদায় করুন এইভাবে রাসূল দুই দিন জামাতের সাথে বা তিন দিন রসুল জামাতের সাথে নামাজ পড়াইছেন রসুল করিম সালাম এগারো হিজড়িতে এন্তেকাল করছেন রসুলের এন্তেকালের পর হজরত আবু অকর সিদ্দিক রাজি আল্লাহ তালহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন আবু অকর সিদ্দিক রদি আল্লাহ তাল জমানায় একরাম আর মসজিদে একত্রে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করেন নাই নামাজ পড়েন নাই রমজানের রাত্রে হজরত উমর রদি আল্লাহ তালন হু আর আবু সিদ্দিক রদি আল্লাহ যখন তেরো হিজরিতে এন্তেকাল করেন হজরত উমর রদি আল্লাহ তালন খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন তেরো হিজরিতে হজরত উমর রদি আল্লাহ তালন দায়িত্ব গ্রহণ করার পর তিনি প্রাথমিক পর্যায়ে দেখলেন সাহাবাই কেরামকে রমজানের মধ্যে নামাজ পড়তেছে এক একজন এক এক জায়গার মধ্যে মসজিদের মধ্যে কেউ একাকে পড়তেছে কেউ ছোট ছোট জামাতের সাথে পড়তেছে এক একজন এক এক জায়গার মধ্যে মসজিদে নবমীর মধ্যে বিক্ষিপ্ত আকারে বিভিন্ন জন বিভিন্নভাবে তারাবে নামাজ আদায় করতেছে বলেন তো আমাদের এই মসজিদে এখানে যদি একজন তারাবি নামাজ একাকে আদায় করে ওই কোনার মধ্যে কয়েকজন মিলে জামাতের সাথে নামাজ আদায় করে ওই কোনার মধ্যে কয়েকজন জামাতের সাথে নামাজ আদায় করে এখানে কেউ একাকে নামাজ আদায় করতেছে তাহলে কি দৃশ্যটা দেখলে কি সুন্দর লাগবে না বিক্ষিপ্ত আকারে এই দৃশ্য দেখে উমর রদিয়াল্লাহ তালু খলিফাতুল মুসলিম হজ উমর রদিয়াল্লাহ তা তামর ওবাই ইবনে কাহাব ওবাই ইবনে কাহাব রদিয়াল্লাহ তালুকে নির্দেশ দিলেন আই ইউসলিয়ান নাস তুমি আজকের পর থেকে সমস্ত মানুষদেরকে একত্র করে জামাতের সাথে নামাজ আদায় করবে উমর রদিয়াল্লাহ তালু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি ইসলামের দ্বিতীয় খলিফা আল্লাহ তালার হাবিব বলছেন আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর রদি আল্লাহ কি হতো নবী হতো সেই ওমর রদি আল্লাহ নির্দেশ দিলেন উবাইবনে কাব রদি আল্লাহ তালুকে সমস্ত সাহাবে কেরামকে নিয়ে যেন ইমামতি করে জামাতের সাথে কিসে নামাজ পড়বে ভাই তারাবি নামাজ পড়ে এখন ওমর রদি আল্লাহ যখন এই নির্দেশ দিলেন হজরত ইমাম জিয়াদুদ্দিন আল মকদসির রহমত উল্লাহ আলাই তিনি তার কিতাব আলহা জিসুল জিয়াদুল মুখতারের মধ্যে উল্লেখ করেন উমর র দেওল্ল উত্তাল যখন ওয়েবনে কাবকে এই নির্দেশ দিলেন তখন ওয়েবনে কাবর দেওয় ল তখন বললেন ইয়া আমির উল মুখ মিনিন হ্যয় আমির উল মুক ইন্না হা দা শাই কুন আপনি জামাতের সাথে নামাজ আদায় করেন যেই একটা নিয়ম চালু করছেন ইতিপূর্বে আর কেউ করেন না এই জিনিসটা খুবই সুন্দর হয়েছে সোহা সাইকুল সাইকুল ইসলাম হজরত ইবনে রহমতুল্লাহ আলী তিনি তার মজমাউল ফতুয়ার একুশ নম্বর পৃষ্ঠার মধ্যে একুশ নম্বর খণ্ডে একশত তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন তারাবির নামাজ হজরত উমর রদিউল্লাহ তালুর জমানায় যে জামাতের সাথে বিশ টাকা চালু করে সমস্ত এক রামের উপস্থিতিতে তিনি যে জামাতের সাথে আদায় করার পদ্ধতি চালু করেন সাবাতামিন সুন্নতিল খোলাফা ইর রসিদিনা এটা খোলাফে রাশিদিনদের সুন্নতের মধ্যে প্রমাণ হয়েছে লিয়ান্নহু আকামহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে এই নিয়মটা চালু করেছে ফালাম ইয়ুমকিনহু মুমকিন কোন সাহাবে কেরাম এর প্রতিবাদ করে নাই এখন আপনারা বলেন উমর রদিউল্লাহ তালানু বিশ্বাকাত তারাবি নামাজ জামাতের সাথে সাল চালু করেছেন আর রাসুল করিম সাল্লাহ আলাইসালাম আটটা কাত পড়ছে এটা কি কখনো হতে পারে এটা কি কখন হতে পারে ভাই রাসুল পড়ছেন আটটা কাত উমর রদিউল্লাহ বাড়াইয়া বিশ্বাকাত পড়বেন এটা কি হতে পারে না আবার তিনি কি একা চালু করছেন নাকি সমস্ত সাহাবে একরামের উপস্থিতি করছেন সমস্ত সাহাবে একরামের উপস্থিতিতে তিনি বিশ্বাকাত জামাতের সাথে সাল চালু করছেন কোন সাহাবি কি করেন নাই তার প্রতিবাদ করেন নাই এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে রাসুল কয় রাকাত পড়ছিলেন করছিলেন বিশ রাকাপ পরছিলেন রাসুল আট রে সমস্ত শাহব একরাম বারো রাকাত বাড়াইয়া বিশ করবে এটা কখনো হতে পারে না যদি এমনটা হতো তাহলে সমস্ত সাহেব ইকরাম কার বিপক্ষে গেছেন রাসুলের বিপক্ষে গেছেন আর রাসুলের বিপক্ষে যাওয়া মানে আল্লাহ তালার বিপক্ষে যাওয়া আর সাহাবে কেরামের দ্বারা যেই সাহাবে কেরামের ক্ষেত্রে আল্লাহ তালার হাবিব বলছেন আমার সাহাব একরাম হলো এনাম কুল্লু সাহাব সাহাবাত কুল্লু হুম আমার সমস্ত সাহাবে কেরাম হলেন ন্যায় এবং যেই উমর রদিউল্লাহ ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তারা রসুলের বিপক্ষে গিয়ে আটটাকাত না পড়ে বিশ্বকাত করবে এটা কখনো হতে পারে না তাহলে আমরা কয় রাখাত করবো ভাই আটটাকাত পড়বে নাকি বিশ টাকাত পড়ব কোন আহলে হদস কোন আহলে হাদিস তারা আটকাত পড়ব আমাদের সেটা দেখার বিষয় নয় আমরা কয় রাকাত পড়ব ভাই আমরা কয় রাকাত পড়ব বিশ টাকাত পড়ব কেননা বিশের মধ্যে আট আছে আটের মধ্যে কি পাওয়া যায় না বিশ পাওয়া যায় না যদি কথার কথা হাসর ময়দানে আল্লাহ তালা জিজ্ঞাসা করে আমি তো তারাবি নামাজ বিশ টাকা তোমাদের জন্য ধার্য করেছিলাম তোমরা আট টাকাত কেন পড়লে তারা দরা খাইবে কিন্তু আমরা কি খাইবো না ধরা খাইবো না আর যদি আল্লাহ তালা বলে তোমাদের জন্য আমি তারা বি নামাজ আট করেছিলাম তোমরা বিশ টাকা কেন করলে আমরা বলতে পারবো আল্লাহ বিষের মধ্যে আট আছে আটের মধ্যে কি না বিষ না বাকি আমাদের বারোটা কি হয়ে যাবে নফন হয়ে যাবে কেননা রমজান মাস হলো এবাদের মাস রমজান হলো এবাদের মাস আল্লাহ ফ আল্লাহ তালা হাবিব বলছেন মান ত মা রমা ও মা দাম মিং দম মিং জাম্বিহি আমার যেই উম্ত ইমানের সাথে সোয়াবের আশায় রমজানের রাত্রে তারাবী নামাজ আদাই করবে গুফের আলহু মা তাকুদ্দামা মিং দামবিহি আমার ওই উম্মতের আমার ওই বান্দার যত অতীতের গুনা আছে আল্লাহ তালা ক্ষমা করে দিবে সোয়া তাহলে কি আমরা তারাবি নামাজ আশাকাত করবো না বিশ্বাখাত করবো ভাই বিশ্বাখাৎ করবো সবচেয়ে মজার বিষয় হলো ইমাম তার রহমতুল্লা শরীফের মধ্যে ওই বুখারি শরীফের এই হাদিসটা উল্লেখ করার পর তিনি দীর্ঘ আলোচনা করার পর তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করছেন দুইটা মত উল্লেখ করছেন এক যে তারাবী নামাজ মদিনাবাসী তখন আপনার দুইশত পঞ্চাশ একটা মত ছিল একচল্লিশ কাতের আরেকটা মত ছিল বিশ রেখাতের এই দুইটা মত ছিল এর বেশি আর কোন ওই জমানার মধ্যে মত ছিল না বিশ রেখাত ব্যতীত কোন মত থাকতো ইমাম তিরমিজুর রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে অবশ্যই তৃতীয় একটা মত উল্লেখ করতেন এর দ্বারা এটাই প্রমাণিত হয় দুইশো পঞ্চাশ পর্যন্ত আট টাকাতের প্রবক্তা আট তারাবি বলতে কেউ পড়েন নাই কেউ পড়েন নাই তাই আমরাও কি করবো না ভাই না সবচেয়ে বড় বিষয় হলো রমজান মাস আমরা কি করবো বেশি বেশি করে এবাদত করব তাই আমরা নামাজ করে ভাই আল্লাহ বিশ্বাকাত আল্লাহর আলামিন আমাদের সবাইকে রমজানের তারাবগুলো সুন্দরভাবে বিশ্বাকাত জামাতের সাথে আদায় করার তফি দান করো সকলে ভাই আমিন আলহামদুলিল্লাহ আলামিন আমরা যারা সুন্নত করে নাই সুন্নত করে নেই